আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শাহিন হোসেন বলছি। আজকে AIWA Z M two nine double zero Z M উনত্রিশশো মডেলের এই জাপানি সাউন্ড সিস্টেমটি সেল হয়ে গেল। জাপানি সাউন্ড সিস্টেমটি সেল হলো, সিস্টেমটি নিয়েছেন রাজ্জাক ভাই, উনি এসেছেন মুগদা থেকে। তো রাজ্জাক ভাই আসলে একজন পুরাতন মিউজিক প্রেমী, আর আমি এখন পর্যন্ত যতগুলি কাস্টমার ফেস করেছি আমার মনে হয় সবথেকে অভিজ্ঞ একজন মানুষ পেয়েছি রাজ্জাক ভাইকে। উনি বিগত এক সময় এইগুলির বিজনেস করতেন, তো এটার ব্যাপারে উনার অনেক ধারণা। তো যাই হোক, উনি কিছু ক্লাসিক গান দিয়ে এই সিস্টেমটাকে যত ধরনের পর্যবেক্ষণ করা সেগুলি করেছেন এবং শেষ পর্যন্ত উনি এইটাকে মানে পছন্দের শীর্ষ তালিকায় রেখেছেন। তো যাই হোক, সিস্টেমটির বিষয়ে যদি শর্টকাট বলি, বাইশশো ওয়াট পিএমপিও এবং এই সিস্টেমটি তিনশো ওয়াট আরএমএস। একটি জাপানি প্রোডাক্টের জন্য এটা টু মাচ। আর স্পিকারগুলোর সাইজ অনেক বড়, আট ইঞ্চি, একটি লার্জ স্পিকার সিস্টেম। এই সিস্টেমটি ডলবি ডিজিটাল সাপোর্ট করে, যার কারণে প্রত্যেকটা সাউন্ড কোয়ালিটি ভিন্ন থাকে। এই ছাড়া রক পপ জ্যাজ আছে। আর আরেকটা জিনিস এই সিস্টেমের মধ্যে যেটা আমার বেশি ভালো লাগে সেটা হলো এটার মধ্যে বিবিই এবং টি বেস। দেখবেন এটা যখন বাটনটা বাড়াচ্ছি দেখেন কমছে বাড়ছে, এটা আলাদাভাবে নিজে থেকে কন্ট্রোল করা যায়। আর এই সিস্টেমটি এই জন্য মানুষের কাছে এত প্রিয়। সবাই জানেন আইওয়া বলতেই মেড ইন জাপান। আইওয়ার মধ্যে অনেকগুলা কোয়ালিটি আছে। এই ধরনের প্রোডাক্টগুলি যদিও হাজার হাজার প্রোডাক্ট থাকাকালীনও আমরা এই সেট আপগুলি খুব কম পাই, রেয়ার পাই। তো যাই হোক, চলুন রাজ্জাক ভাইয়ের সাথে একটু তার <clears throat> অনুভূতিটা জেনে নেই। তো রাজ্জাক ভাই, আপনাকে জিজ্ঞেস করব যে এই প্রোডাক্টটি আপনার কাছে কেমন লেগেছে?
প্রোডাক্টটি হচ্ছে মূলত এখানে শাহিন ভাইয়ের কাছে আসার উদ্দেশ্য হচ্ছে এখানে একটি প্রোডাক্ট ছিল,
এই সাদা, এই যে।
আমরা গতকালকে শাহিন ভাইয়ের একটা ব্লগে এই সেটটা দেখছিলাম, তো উনি প্রাইসটা ব্লগে দিয়ে রাখছে, আমি বললাম না।
জি
তা আমি এটার চেয়ে এই সেটটা আমি চয়েস করছি। আমার চয়েস মতে এই সেটটা খুবই ভালো, সাউন্ড সিস্টেমের কোয়ালিটি অনেক ভালো, অসাধারণ।
যাক, রাজ্জাক ভাই আসলে বলল আসলে এই প্রোডাক্টটি তার থেকে দ্বিগুণ বাজেটের এবং দ্বিগুণ বড়, অবশ্যই সাউন্ড কোয়ালিটি ভালো হবে। এবং রাজ্জাক ভাই যেহেতু একজন মিউজিক প্রেমী, তো উনি এইটার বিষয়ে মোটামুটি খুবই ভালো বুঝেন, এই জন্য এই জিনিসটা ওনার পছন্দ করতে খুব একটা সময় লাগেনি। উনি এসে দুইটা তিনটা প্রোডাক্ট দেখেছেন, কিন্তু ওনার মনটাকে যে প্রোডাক্টের সাউন্ডটা ছুঁয়ে গেছে সেটা হলো এটা। তো যাই হোক, আপনারা আমাকে সবসময় বলেন যে শাহিন ভাই নিয়মিত সোল্ড আউট পোস্টগুলি দিবেন, যেন আমরা এটার ব্যাপারে একটা ধারণা পাই। তো এই জন্য আপনাদের জন্য নিয়মিত সোল্ড আউট ভিডিওগুলি দিলাম। তো আজকের মতো ভিডিওটা আজকে এখানে শেষ করলাম। আমাদের পাশে থাকবেন এবং সাথে থাকবেন এবং আমাদের জন্য দোয়া রাখবেন। চলুন তাহলে আজকের ভিডিওটা এখান পর্যন্ত শেষ করি। আসসালামু আলাইকুম।